আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আপনারা কিভাবে ঘরে বসেই টাইপিং মাস্টার হয়ে যাবেন। অর্থাৎ আপনারা ঘরে বসেই সাত দিনের মধ্যে হয়ে যান টাইপিং মাস্টার। কিভাবে টাইপ করবেন এবং কিভাবে হাতের গতি বাড়াবেন সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। এছাড়াও কিভাবে হাত বসাতে হয় এবং কোন নিয়মে typing করলে typing য়ের গতি বেড়ে যায়, আমরা সেই বিষয়টি আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের সম্পূর্ণ video দেখতে হবে। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা চলে আসলাম কিবোর্ডে। আমরা এখন দেখাবো আপনারা কিভাবে কিবোর্ডের মধ্যে হাত বসাবেন। হাত বসাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। উল্লেখ্য যে আপনারা যারা যারা মোবাইল ইউজ করেন, মোবাইলে রিদমিক কিবোর্ড ইউজ করেন, রিদমিক কিবোর্ডে লেটারগুলো যেভাবে সাজানো থাকে ঠিক computer এর কিবোর্ডেও লেটারগুলো ওইভাবেই সাজানো থাকে। তো আমরা দেখাবো হাত বসাতে হয় কিভাবে। মোবাইলে কিন্তু আপনারা দুই আঙ্গুল দিয়ে প্রেস করেন, যেখানে কিন্তু লেটারগুলো দেখে দেখে প্রেস করা যায়। কিন্তু আমরা কিবোর্ড প্রেস করার সময় আমরা কোনো লেটারই ওইভাবে দেখতে পারবো না, কেননা দশ আঙ্গুল দিয়েই আমরা কিবোর্ডটি প্রেস করব, যার কারণে যেই আঙ্গুল দিয়ে যেই কি প্রেস করব সেই কি কিন্তু ঢাকা পড়ে যায় এইভাবে এইভাবে। এবং আমাদের computer এ টাইপ করার সময় আমাদের ফেস থাকে মনিটর বরাবর, অর্থাৎ আমাদের চোখ সবসময় মনিটরে থাকে, যার কারণে আমরা কিবোর্ডে ওইভাবে তাকাতে পারি না। সুতরাং আপনারা সর্বপ্রথম কিবোর্ডটি একটু দেখে নেবেন। কিবোর্ডের মধ্যে কিন্তু এ বি সি ডি আকারে সাজানো নাই, আপনারা দেখেন এখানে Q W E R T Y A S D F এইভাবে কিন্তু সাজানো আছে। তো এখানে কিন্তু ধারাবাহিকভাবে নাই, সর্বপ্রথম মাইন্ড সেট আপ করে নিতে হবে কোথায় কোন লেটারটি আছে। তো আমরা সর্বপ্রথম দশটি আঙ্গুল বসাবো। এটি হচ্ছে ইন্ডেক্স আঙ্গুল, এরপরে মিডিল, এটি হচ্ছে বৃদ্ধা আঙ্গুল, এটি কোনেই আঙ্গুল। এভাবে দশটি আঙ্গুল আমরা সর্বপ্রথম বসাবো। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমরা দেখাবো এফ এবং জে, এফ এবং জে এই দুটি কির মধ্যে নিচের দিকে একটু লক্ষ্য করবেন, নিচের দিকে একটু চিহ্ন দেওয়া আছে। এই চিহ্ন এই চিহ্ন দুটি এই দুটি কির মধ্যেই দেওয়া আছে, অন্য কোনো কির মধ্যে কিন্তু এই চিহ্নগুলি দেওয়া নাই। কারণ হচ্ছে আমাদের এই ইন্ডেক্স আঙ্গুল, দুই হাতের দুই ইন্ডেক্স আঙ্গুল এই চিহ্ন দুটির এই জায়গায় বসাতে হবে। অর্থাৎ ডান হাতের ইন্ডেক্স আঙ্গুল জে জেতে এবং বাম হাতের ইন্ডেক্স আঙ্গুল এফতে বসাতে হবে। বসানোর পর বাকি তিন আঙ্গুল পরপর তিনটি কি এর মধ্যে বসাতে হবে। অর্থাৎ বাম হাতের ইন্ডেক্স আঙ্গুল এফ, এরপরে middle D S A, J K L এবং কোলন বা সেমিকোলন, এই আটটি আঙ্গুল আমার এইভাবে বসাতে হবে কিবোর্ডের মিডিল বরাবর। এরপরে আমার বৃদ্ধা আঙ্গুল দুটি বসাতে হবে।
স্পেসের উপর, এইটি কিন্তু স্পেস, স্পেসের উপর বসাতে হবে। এখন আমরা কিবোর্ড থেকে কিভাবে প্রেস করব, সর্বপ্রথম আমি বলেছি মাইন্ড সেট আপ করে নিতে হবে কোথায় কোন লেটারটি আছে। তো আমরা সর্বপ্রথম ওই মাইন্ড সেট আপ থেকেই প্রেস করব। আমি যদি আমার বাম হাতের কোণে আঙ্গুল প্রেস করি তাহলে দেখা দেখতে পারবেন এখানে এ আছে, যেটা আমরা মনিটরের মধ্যে শো করতেছে। ঠিক সেমভাবে আমরা প্রত্যেকটি আঙ্গুল দিয়ে এভাবে প্রেস করব, তাহলে আমার কিন্তু অক্ষরগুলো লেখা হয়ে যাবে। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে কোন আঙ্গুল দিয়ে কোন কোন কি প্রেস করতে হবে। সর্বপ্রথম আমরা দেখি ইন্ডেক্স বা ডান হাতের ইন্ডেক্স আঙ্গুলের পাশে যে কয়টি লেটার আছে বা কি আছে সেগুলো কিন্তু প্রেস করতে হবে। অর্থাৎ এই ইন্ডেক্স আঙ্গুল দিয়ে জে প্রেস করতে হবে, এইচ প্রেস করতে হবে, ওয়াই প্রেস করতে হবে, you press করতে হবে, এন প্রেস করতে হবে এবং এম প্রেস করতে হবে। অর্থাৎ ডান হাতের ইন্ডেক্স আঙুল দিয়ে এই ছয়টি কি প্রেস করতে হবে। সেমভাবে বাম হাতের ইন্ডেক্স আঙুল দিয়ে এ প্রেস করতে হবে, জি টি আর ভি বি। অর্থাৎ যেই আঙ্গুলের পাশে যে কিটি আছে সেই কিটি প্রেস করতে হবে। সেমভাবে আমরা যদি মিডিল আঙ্গুলে দেখি তাহলে I K এবং কোমা, এরকম করে আপনারা যে আঙ্গুলের পাশে যে কি থাকবে সেই আঙ্গুল দিয়েই সেই কি প্রেস করতে হবে। কোনোই আঙ্গুলের একটু কাজ বেশি, বাম হাতে কোনোই আঙ্গুল দিয়ে ট্যাপ চাপতে হবে, ক্যাপ লক, শিফট, কন্ট্রোল, এরপরে জেড, এরপরে কিউ, এরপরে এ, এরপরে জেড, এমনকি এক্সও অনেকে প্রেস করে। আপনাদের যেই আঙ্গুল দিয়ে যেটি সুবিধা হবে। এখন একটি বিষয় গুরুত্বপূর্ণ যে আপনারা যেই আঙ্গুল দিয়ে যেই কি প্রেস করেন না কেন আঙ্গুলগুলোকে আবারও পূর্বের যে পজিশন, অর্থাৎ এই মিডিল পজিশন যেখানে J K L colon F D S A, এই পজিশনে আবার ব্যাক করে নিয়ে আসতে হবে। আর এই বৃদ্ধা আঙ্গুলের কাজ সব সময় হচ্ছে স্পেসের উপর। অর্থাৎ কোনো লেটার যদি আমরা ক্যাপিটাল অক্ষরে লিখতে যাই তাহলে কিন্তু আমাদেরকে শিফট ধরে ওই ওই কিটি প্রেস করতে হবে। বাম হাত দিয়ে যদি কোনো কি প্রেস করি তাহলে আমি ডান হাতের কোণে আঙ্গুল দিয়ে শিফট ধরবো, শিফট এখানে আছে। সেমভাবে এখানেও শিফট আছে। আমি যদি ডান হাত দিয়ে কোনো কি প্রেস করি তাহলে বাম হাত দিয়ে বাম হাতের কোণে আঙ্গুল দিয়ে এখানে শিফট ধরবো, শিফট ধরে তারপরে ওই কি প্রেস করলে আমার ক্যাপিটাল অক্ষর হয়ে যাবে। সেমভাবে ব্যাক স্পেস আমরা দিব, ব্যাগ ব্যাক স্পেস কিন্তু ডান হাতের কোণে আঙ্গুল দিয়ে দিব। ব্যাক স্পেস দিলে আমার অক্ষরগুলো কেটে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টাইপ করবেন। তো আমি যদি এখন লিখতে যাই আমার, এ এম এ আর, আমার, তাহলে আপনারা দেখবেন আমি কিন্তু যেই আঙ্গুলের পাশে যেই কি আছে সেই আঙ্গুলের দিয়েই কিন্তু সেই কি প্রেস করেছি। আপনারা এইভাবে প্রেস করবেন। তবে সর্বপ্রথম আপনারা একটু দেখে দেখে টাইপ করবেন, কোথায় কোন লেটার আছে সেটি দেখে দেখে একটু প্রেস করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এবং আঙ্গুলগুলোর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ যে পজিশনে বসতেছে সেই পজিশনে নিয়ে আসতে হবে। এখন যদি আমি লিখি আমাদের, আমি কিন্তু প্রেস করার পরপর আঙ্গুলগুলো পূর্বের অবস্থায় নিয়ে আসতেছি। আপনারা এভাবে দেখে দেখে সর্বপ্রথম ছাব্বিশটি লেটার প্রেস করবেন এবং সেই অনুযায়ী আপনারা সাত দিন যদি এভাবে আঙ্গুল বসাইয়ে কিবোর্ডে প্রেস করেন কিংবা প্র্যাকটিস করেন তাহলে আপনারা খুব দ্রুত হাত চালু হয়ে যাবে। আরেকটি বিষয়, এখানে মাথায় মুখস্থ করে রাখলেও অনেক সময় কাজ হয় না। যে বিষয়টি সবথেকে বেশি কাজ করে সেটি হচ্ছে আঙ্গুলের সাথে কি এর পরিচিতি। অর্থাৎ অনেক সময় আমার মাথায় আসতেছে না, কিন্তু আমার আঙুল এই কিগুলোর সাথে এত বেশি পরিচিত যে অটো কিন্তু চলে যাচ্ছে। তো আপনার প্র্যাকটিস করলে আপনাদের আঙ্গুলও এভাবে অটো যাবে এবং সেই লেখাগুলো আপনি লিখতে পারবেন।
আমি আপনাদের সুবিধার জন্য হাত বসানোর ডেমোগুলো দিয়ে দিচ্ছি, কোথায় কোন আঙ্গুল বসাতে হবে এবং কিভাবে প্রেস করতে হবে সেই ডেমোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারেন। এই ডেমো থেকে আপনারা বুঝতে পারবেন কোন আঙ্গুলে কি কি লেটার রয়েছে এবং সেই লেটারগুলো কোন আঙুল দিয়ে প্রেস করতে হবে এবং কোন আঙুল দিয়ে টাইপ করতে হবে। এই ডেমোটিতে দেখানো হয়েছে কালারের মাধ্যমে কোন আঙ্গুলের আসলে typing য়ের ক্ষেত্রে কোন আঙুল দিয়ে কোন কোন কি প্রেস করতে হবে সেটি বিভিন্ন রকম কালারের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। অর্থাৎ এই কোনি আঙ্গুলে হলুদ কালার, তার মানে যেটুকু কিবোর্ডের মধ্যে হলুদ কালার রয়েছে সেই কিগুলো এই আঙুল দিয়ে প্রেস করতে হবে। ইন্ডেক্স আঙ্গুল দিয়ে এগুলো প্রেস করতে হবে, আর ডান হাতের ইন্ডেক্স আঙুল দিয়ে এগুলো প্রেস করতে হবে। এগুলো কিন্তু সুন্দরভাবে কালারের মাধ্যমে এই ডেমোতে দেখানো হয়েছে।
তো এভাবেই আপনারা যদি সাত দিন প্র্যাকটিস করেন তাহলে typing য়ের মাস্টার হয়ে যাবেন আমি আশা করছি। আপনারা এই অনুযায়ী একটু প্র্যাকটিস করেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।